ষষ্ঠ শ্রেণী প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। প্রশ্ন সেট এক, সঠিক সময় সেরা প্রস্তুতি হিসেবে পরিবেশ ও বিজ্ঞান মডেল প্রশ্ন দুই হাজার পঁচিশের জন্য ক্লাস সিক্স ষষ্ঠ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন। এই প্রশ্নটি ব্যানার্জি ডাঙ্গা হাই স্কুল এইচএস এর থেকে নেওয়া। সত্তর মার্কের এই স্কুলের প্রশ্নটি আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো তোমাদের এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ এখানে ষষ্ঠ শ্রেণীর যে প্রশ্নটি ব্যানার্জিডাঙ্গা হাই স্কুল এইচএস দুই নম্বরের রায়ান মার্টিনের প্রশ্ন বিচিত্রার প্রশ্ন। তা আমরা এখানে টোটাল প্রশ্ন এক থেকে শুরু করে টোটাল ছয়টি প্রশ্ন আছে। আমি সকল প্রশ্ন বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। সরাসরি চলে যাচ্ছি এক নম্বরের প্রশ্ন। এক নম্বর সঠিক উত্তরটি নির্বাচন করো। এক হাজার সিসি, সিসি মানে কিউবিক সেন্টিমিটার সমান কত? এক হাজার সিসি বা কিউবিক সেন্টিমিটার সমান এক লিটার, তাহলে এ নম্বরটা উত্তর হবে। তারপরে দুই, মাছের হ্যালেরু হ্যাঁ কাজ করে যে পাখনাটি সেটি হলো সেটি হলো হচ্ছে পুচ্ছ পাখনা, অর্থাৎ এ নম্বরের উত্তর। তারপরে তিন নম্বর, রেডিওর নব হলো এক ধরনের চক্র ও অক্ষদণ্ড, সি। তারপরে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো পচা ফল। পাঁচ নম্বর, পটাশিয়ামের চিহ্ন হলো কে, কেলিয়াম, পটাশিয়াম। হুম তারপরে এসআই তে বলের একক হলো নিউটন, বি নম্বর উত্তর। তারপরে সাত নম্বর, কোনো প্রকার বর্জ্য পদার্থটিকে পুনর্ব্যবহার করা যেতে পারে, এটা হচ্ছে সবজির খোসা। হুম এই ছিল আমাদের ষাটটি প্রশ্ন, সম্পূর্ণ উত্তর দিলাম। এবার দুই নম্বরের প্রশ্ন দেখব আমরা। দুই নম্বরের প্রশ্ন হচ্ছে কি, শূন্যস্থান পূরণ করো। উই পোকা পেটে এক প্রকার জীবাণু থাকে যারা ড্যাশ হজম করতে পারে, সেলুলোজ হজম করতে পারে। চাষের জমি থেকে পাওয়া বর্জ্য পদার্থ হলো ড্যাশ, ডিডিটি। তারপর সোনার ল্যাটিন নাম হচ্ছে অরাম, এ ইউ। তারপরে আলোর তীব্রতার একক হলো ক্যান্ডেলা। তারপরে পাঁচ নম্বর, হিলিয়ামের পারমাণবিকতা হলো ড্যাশ, এক। তারপরে সৌরশক্তি খাদ্যের মধ্যে ড্যাশ শক্তিরূপে জমা থাকে, রাসায়নিক শক্তিরূপে জমা থাকে। তারপর সাত নম্বর, যেসব গাছ তাদের বীজকে ফলের মধ্যে লুকিয়ে রাখে তাদের বলা হয় গুপ্তবীজী। এরপরে আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের মিলিয়ে দেখো। যেমন স্ক্রু, স্ক্রুর সাথে কি নততল। তারপর দুই নম্বর অ্যানিফিলিস হচ্ছে ম্যালেরিয়া। তিন নম্বর ব্যাকটেরিয়া হচ্ছে মোনেরা। তারপর মাকড়সা, মাকড়সা হচ্ছে আর্থ্রোপোডা। সিপ হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভার, এইডস এডিস হচ্ছে এ ডেঙ্গি এবং এককোষী জীব হচ্ছে প্রোটোজোয়া। তিন নম্বরের প্রশ্ন হয়ে গেল। এরপর আমরা চার নম্বরের প্রশ্ন দেখব, পাইয়ের মান কত? তো আমরা যদি দেখি বাইশ বাই সাত হচ্ছে পাইয়ের মান, আমরা উত্তরটা এখানে দিয়ে দিয়েছি। এবার দুই নম্বরের প্রশ্ন, স্থিতি শক্তি ও গতিশক্তি একত্রে কি বলে? যান্ত্রিক শক্তি বলে। তিন নম্বর, এক চাকার গাড়ি কোন শ্রেণীর লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার। চার নম্বর, ফসফিনের সংকেত লেখো পিএইচ ফোর। এরপরে আমরা চলে যাব পাঁচ নম্বরে, বোলতাদের সমাজ ব্যবস্থা নিয়ে কোন বিজ্ঞানী গবেষণা করেছিলেন? রাঘবেন্দ্র গাডাক্কর। তারপরে ছয় নম্বর, স্ক্রুড্রাইভার আসলে কি? এই যে ছয় নম্বর উত্তর এখানে দিয়েছি, স্ক্রুড্রাইভার হলো একটি যন্ত্র যা একটি হাতল, একটি দণ্ড বা শ্যাফট এবং একটি ডগা নিয়ে গঠিত, যা স্ক্রু ঘোরানোর মাধ্যমে স্ক্রু খোলা বা লাগানোর কাজে ব্যবহৃত। এটি একটি সরল যন্ত্র। আমরা এতটুকু লিখলেই হবে। এরপরে সাত নম্বর, প্রাণীর উচ্চতা সাধারণত কোন স্কেলে মাপা হয়? সেন্টিমিটার। আট নম্বর, কঠিন পদার্থের দ্রবণ থেকে পদার্থটি ক্লাস তৈরির পদ্ধতিকে কি বলে? কেলাসন। তারপর নয় নম্বর, দইয়ের সাজা প্রকৃতপক্ষে কি? দইয়ের সাজা প্রকৃতপক্ষে, এটা নয় নম্বর আমি এখানে দেখিয়েছি, দইয়ের সাজা বলতে দই জমানোর জন্য ব্যবহৃত উপাদান বা প্রক্রিয়াকে বোঝায় যা দুধকে দইয়ে হ্যাঁ রূপান্তরিত করে। এরপরে আমরা চলে যাব দশ নম্বরে। দশ নম্বরের প্রশ্নটা একটু দেখে আসি। এই যে বাড়ি থেকে পাওয়া যায় এরূপ একটি ইলেকট্রনিক বর্জ্য পদার্থের নাম হলো ভাঙা রেডিও। এগারো নম্বর, পুষ্টি স্তরের এক একটি ধাপকে কি বলে? পুষ্টি স্তরে এক একটি ধাপকে বলা হয় ট্রফিক স্তর, অর্থাৎ খাদ্য শৃঙ্খলে যে স্তরে জীব তার খাদ্য সংগ্রহ করে সেই স্তরই তার ট্রফিক স্তর। আসলে আমি একটু ডিটেলস দিয়েছি, কিন্তু তোমরা আসল উত্তরগুলি দেখবে, কিন্তু অন্যগুলি জাস্ট তোমাদের পড়িয়ে বোঝানোর জন্য, মনে রাখার জন্য। যেমন পুষ্টি স্তরে এক একটি ধাপকে আমার উত্তর কিন্তু ট্রফিক স্তর বললেই হয়ে গেল, কিন্তু আরও ডিটেলস আমি দিয়ে দিয়েছি। এরকম করে আরও বেশ কিছু প্রশ্নে এরকম ডিটেলস দেখাবো, আশা করি তোমাদের খুব সহজে মনে থাকবে। একটি ব্যক্তবীজী উদ্ভিদের উদাহরণ দাও। একটি ব্যক্তবীজী উদ্ভিদ হচ্ছে পাইন। এরপরে তোমার তেরো নম্বর, মুখে লালা বের করে বুদবুদ তৈরির মাধ্যমে কোন মাছ ডিম পাড়ার জন্য বাসা তৈরি করে? এটা হচ্ছে প্যারাডাইস মাছ। তারপরে তিমির সাঁতার কাটার অঙ্গের নাম কি? এটা ফ্লিপার। এরপর আমরা চলে যাব পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরে একটি বা দুটি বাক্যে উত্তর দাও, প্রতিটা প্রশ্ন সাত মার্ক মানে দুই মার্কের করে প্রশ্ন। হাইড্রোজেন সালফাইড যৌগে কোন কোন পরমাণু কয়টি করে উপস্থিত তা লেখো। যেমন হাইড্রোজেন সালফাইড লিখতে এইচ টু এস লাগে, এর রাসায়নিক সমীকরণ বা নাম হলো এইচ টু এস। এতে উপস্থিত পরমাণুর হাইড্রোজেন, এই যে হাইড্রোজেনের সাথে দুটো আছে দুটি, এবং গন্ধক বা সালফার একটি পরমাণু, অর্থাৎ হাইড্রোজেন সালফার দুটি হাইড্রোজেন একটি সালফার পরমাণু। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দুই নম্বরের প্রশ্ন দেখব, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের পার্থক্য লেখো। নির্দিষ্ট করে বলে নাই, বেশ কয়েকটা পার্থক্য তোমরা দিয়ে দেবে। নিচে একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের প্রধান পার্থক্যগুলো একটি সারিতে দেখানো হলো। যেমন বীজে বীজপত্রের সংখ্যা, একবীজপত্রী উদ্ভিদে একটি বীজপত্র থাকে আর দ্বিবীজপত্রী উদ্ভিদে দুটি বীজপত্র থাকে। মূলের ধরন, এরা আঁশমূল আর এটা প্রধান মূল।
পাতার শিরার ধরন সমান্তরাল শিরা, আর একটা হচ্ছে জালিকাকার শিরা। তারপর ফুলের অংশের সংখ্যা সাধারণত তিন বা তিনের গুণিতক, সাধারণত চার বা চার তাদের গুণিতক। তারপর কাণ্ডের বেষ্টনীর শ্রেণীবিন্যাস, বিক্ষিপ্তভাবে ছড়ানো ধান, গম, ভুট্টা, নারকেল, নিয়মিত বৃত্তাকারে সাজানো আম, শিম, সরষে, গোলাপ। এই হচ্ছে। আর প্রধান পার্থক্য, একবীজপত্রী উদ্ভিদে একটি বীজপত্র থাকে আর দ্বিবীজপত্রী উদ্ভিদে দুটি বীজপত্র থাকে। যাই হোক, এরপর আমরা চলে যাব তিন নম্বরের প্রশ্ন, গড় সৌরদিন কাকে বলে? গড় সৌরদিন আমাদের বলছে পৃথিবী নিজ অক্ষের উপর একবার পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করতে যে গড় সময় নেয় তাকে গড় সৌরদিন বলে। অর্থাৎ সূর্য একদিনে আকাশে একই স্থানে, যেমন দুপুরে ফিরে আসতে যে গড় সময়ে লাগে সেটি গড় সৌরদিন। এক সময়, হ্যাঁ, প্রায় এই সময়টা প্রায় চব্বিশ ঘন্টা, তাই বলা যায় গড় সৌরদিন পৃথিবীর একবার আবর্তনে সূর্যের একই অবস্থানে ফিরে আসতে যে গড়ে সময় লাগে, অর্থাৎ চব্বিশ ঘন্টা। তোমরা এখন এখান থেকে ডিটেলস অনেক কিছু বলেছি, তোমরা জাস্ট প্রথম থেকে এই পর্যন্ত লিখলেই কিন্তু হয়ে যাবে। যাই হোক, এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন, খাদ্য শৃঙ্খল কাকে বলে? পরিবেশের এক জীব থেকে অন্য জীবের মধ্যে খাদ্যের মাধ্যম, হ্যাঁ মাধ্যমে শক্তি আদান প্রদানের ধারাবাহিক সম্পর্ককে খাদ্য শৃঙ্খল বলে। অর্থাৎ একটি জীব আরেকটি জীবকে খায়, এইভাবে ধারাবাহিকভাবে জীবদের মধ্যে খাদ্য সম্পর্ক স্থাপিত হয়। উদাহরণ যেমন ঘাস, ঘাস ফড়িং, তারপরে ঘাস ফড়িং ঘাস খায়, আর ঘাস ফড়িংকে ব্যাঙ খায়, আর ব্যাঙকে আবার সাপে খায়, সাপকে আবার ঈগল খায়, ঠিক আছে। এভাবে ঘাসের উৎপাদক, ঘাস হচ্ছে উৎপাদক, ঘাস ফড়িং প্রাথমিক ভোক্তা, তারপরে ব্যাঙ মাধ্যমিক ভোক্তা, সাপ তৃতীয় ভোক্তা এবং ঈগল হচ্ছে শীর্ষ ভোক্তা। যাই হোক, আমরা পরের প্রশ্ন দেখব। পরের প্রশ্ন নততল, হ্যাঁ পাঁচ নম্বরের প্রশ্ন, নততল কি কিভাবে সুবিধা পাওয়া যায়? নততল বা ইনক্লাইন্ড প্লেন, হুম ভারী বস্তুকে উপরে তোলা বা নিচে নামানোর জন্য ব্যবহৃত একটি ঢালু সমতল পৃষ্ঠকে নততল বলে। এটি এক ধরনের সরল যন্ত্র বা মেশিন যা দ্বারা কম বল প্রয়োগ করে ভারী বস্তু সরানো যায়। উদাহরণ র্যাম্প, সিঁড়ি, স্লোপ, কাঠের ঢালু তক্তা ইত্যাদি। নততলের সুবিধা, হুম নততলের সুবিধা হচ্ছে ঢালের দৈর্ঘ্য বাড়ানো, ঢাল যত লম্বা হবে তত কম বল প্রয়োজন হবে, ঢালের উচ্চতা কমানো, উচ্চতা কম হলে বস্তু তুলতে কম হ্যাঁ বল লাগবে, ঘর্ষণ কমানো, ঢালে তেল বা চাকাযুক্ত পৃষ্ঠ ব্যবহার করে ঘর্ষণ কমানো কাজ সহজ হয়। সারসংক্ষেপ, নততল হলো ভারী বস্তু সহজে উপরে তোলার জন্য ব্যবহৃত ঢালি পৃষ্ঠ। এর সুবিধা বাড়াতে ঢাল লম্বা, উচ্চতা কম ও ঘর্ষণ কম রাখতে হয়। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন, জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ কাকে বলে? উদাহরণ দাও। জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ এমন বর্জ্য বা যা জীবাণু দ্বারা পচে বা ভেঙে যায় না, অর্থাৎ প্রকৃত প্রাকৃতিক নষ্ট হয় না, হ্যাঁ, তাকে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ বলে। যেমন প্লাস্টিক, কাঁচ, ধাতু, অ্যালুমিনিয়ামের can, thermocol, battery ইত্যাদি। মনে রাখো যে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ পরিবেশে দীর্ঘদিন থেকে যায়, এর দূষণ সৃষ্টি করে, তাই এগুলি পুনর্ব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। শিম্পাঞ্জিরা, এই যে সাত নম্বর, শিম্পাঞ্জিরা কিভাবে শিকার করে খায়? শিম্পাঞ্জিরা খুব বুদ্ধিমান এবং সামাজিক প্রাণী, তারা দল বেঁধে বা শিকার করে। হ্যাঁ, তাহলে আমরা দেখি দল গঠন করে শিকার করে। যেমন শিম্পাঞ্জিরা সাধারণত পাঁচ সাত জনের দল বেঁধে শিকার করে, এতে তারা একসঙ্গে পরিকল্পনা করে কাজ করতে পারে। পরিকল্পনা করে আক্রমণ, তারা আগে শিকার যেমন বানর, ছোট হরিণ, পাখি ইত্যাদি চিহ্নিত করে এবং কৌশলে চারিদিকে ঘিরে ফেলে। বেশিরভাগ পুরুষ শিম্পাঞ্জি শিকার করে। পুরুষ শিম্পাঞ্জিরা দৌড়ে, লাফিয়ে বা গাছে উঠে শিকার ধরে। শিকার ধরার পর ভাগ করে খায়। তারা ধরা শিকারকে দলের মধ্যে ভাগ করে খায়, এতে সহযোগিতা সম্পর্ক মজুত হয়। খাবারের ধরন, তারা ফল, পাতা, পোকা, ডিম, ছোট স্তন্যপায়ী প্রাণী, হ্যাঁ, বানর সবই খায়। সারসংক্ষেপ, শিম্পাঞ্জিরা দলবদ্ধভাবে বুদ্ধি কৌশল ব্যবহার করে শিকার ধরে খায়, একসঙ্গে ভাগ করে খায়। আসলে আমি একটু ডিটেলস দিয়েছি, তোমরা যতটুকু তোমাদের পড়ার পরে মনে থাকে সেটাই লিখে দেবে। যাই হোক, এরপরে আমরা চলে যাব আট নম্বরের প্রশ্ন। আট নম্বরের প্রশ্ন ও ও টু, টু ও এবং ও ও টু ও এবং ও টু বলতে কি বোঝায়? আমরা যদি ও বলি অক্সিজেন পরমাণু, একক অক্সিজেন পরমাণু বোঝায়। তারপর টু ও টু, দুটো অক্সিজেন পরমাণু, দুটি পৃথক অক্সিজেন পরমাণু একত্রিত নয়, সাধারণত রাসায়নিক বিক্রিয়ায় ব্যবহৃত হয়। তারপর ও টু অক্সিজেন অণু, হ্যাঁ, দুটি অক্সিজেন পরমাণু মিলিত হয়ে গঠিত এক অণু। উদাহরণ, বাতাসে শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেন। এভাবে তোমরা ডিটেলস লিখে দিলে পূর্ণাঙ্গ নম্বর পেয়ে যাবে কিন্তু। তারপর চাষি পিঁপড়ে, হ্যাঁ, কোথায় বাসা বানায়, এদের প্রিয় খাদ্য কি? চাষি পিঁপড়া সাধারণত মাটির নিচে বা মাটি খুঁড়ে তৈরি করা মাটির মতো কলোনিতে বাসা বানায়। কখনো তারা গাছের শিকড়ের কাছে বা পাথরের ফাঁকেও বাসা বানাতে পারে। প্রিয় খাদ্য, চাষি পিঁপড়ার প্রধান খাদ্য হলো শস্য বা ধান, গম, বীজ ইত্যাদি। তারা এগুলো সংগ্রহ করে নিজেদের বাসা জমা রাখে। তো এরপরে আমরা চলে যাব পরের প্রশ্ন। হ্যাঁ, এ এটা হচ্ছে ছয় নম্বরের প্রশ্ন, ফোর আর কি? যে কোনো দুটি আর ব্যাখ্যা করো। ফোর আর হলো একটি পরিচিত নীতি যা আমাদের পরিবেশ রক্ষায় সাহায্য করে। এর অর্থ হলো একটার দ্বারা বোঝায় রিডিউস বা হ্রাস করা, কম ব্যবহার করা বা কম বর্জ্য তৈরি করা। উদাহরণ, অপ্রয়োজনীয় প্লাস্টিক ব্যাগ ব্যবহার না করা। রিইউজ, পুনঃব্যবহার করা, একই জিনিস বারবার ব্যবহার করা। উদাহরণ, কাগজের ব্যাগ বা বোতল পুনঃব্যবহার করা। রিসাইকেল, পুনঃপ্রক্রিয়াকরণ করা, ব্যবহৃত জিনিস থেকে নতুন জিনিস তৈরি করা। উদাহরণ, প্লাস্টিক, কাগজ বা কাচের বোতল রিসাইকেল করা। তারপর রিকভার, উৎপাদন বা শক্তি পুনর্প্রাপ্তি, বর্জ্য থেকে শক্তি বা পুনর্ব্যবহারের উপাদান বের করা। উদাহরণ, বর্জ্য জ্বালানি বা কম্পোস্ট তৈরি করা। সারসংক্ষেপ, ফোর আমাদের ফোর আর আমাদের শেখা কম ব্যবহার করা, পুনর্ব্যবহার করা, পুনঃ প্রক্রিয়াকরণ করা এবং শক্তি পুনঃপ্রাপ্তি করা, যা পরিবেশ সুরক্ষায় সাহায্য করে। এরপর আমরা এই যে দেখো এখানে আবার রিডিউস রিইউজ আলাদা করে একটা চার্টও দিয়ে দিয়েছি তোমাদের বোঝার জন্য। যাই হোক, আমি পরের প্রশ্নে চলে যাবো। তিমি শ্বাসঙ্গের নাম কি? তিমির জলের নিচ থেকে উপরে ভেসে উঠলে সাদা ফোয়ারা দেখা যায় কেন? তিমি শ্বাসঙ্গের নাম হচ্ছে মুখছিদ্র, বাংলায়, ইংরেজিতে বলে ব্লু হোয়েল। এটি তাদের মাথার উপরের অংশে থাকে, এ দিয়ে তিমি শ্বাস নেয়। তারপরে তিমি জলের নিচ থেকে উপরে, তাহলে সাদা ফোয়ারা কেন দেখা যায়? যখন তিমি জলের নিচ থেকে উপরে ভেসে আসে এবং শ্বাস নেয় তখন তারা গরম বাতাসের সঙ্গে পানি বা জল ও আর্দ্র তা বের করে। এই সময় গরম বাতাস ঠান্ডা বায়ুর সঙ্গে মিশে সাদা ফোয়ারা বা জলীয় কুণ্ডলী হিসেবে দেখা যায়। এরপর তিন নম্বরের প্রশ্ন, তৃতীয় শ্রেণীর লিভার চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশ চিহ্নিত করো। আমরা চিত্রটা দেখতে পাচ্ছি, এটাকে ফালক্রাম বলা হয়, এটা এফোর্ট বলা হয়, এটা লিভার বলা হয়, এটা লোড বলা হয়। যাই হোক, এখানে প্রধান প্রধান চরিত্র যদি বলি, ফুলক্রাম বা অগ্রভূমি, লিভারের ঘূর্ণনের কেন্দ্র, ছোট ত্রিভুজ বা বৃত্ত দিয়ে চিহ্নিতকরণ। প্রয়োগ, হুম প্রয়োগকৃত বল, লিভার চালানোর জন্য যে বল প্রয়োগ করা হয় তীর চিহ্ন দিয়ে দেখানো হয়, এই যে এফোর্ট যেটা আর কি। তারপর ভারী লোড বা রেজিস্ট্যান্স, যা উত্তোলন হুম বা সরানো হচ্ছে, ছোট বাক্স বা চক্র দিয়ে চিহ্নিত করা, ঠিক আছে। আমরা চলে যাবো এর পরের প্রশ্ন, স্পর্শহীন বল কাকে বলে? উদাহরণ দাও। ওজন এর আর এক নাম কি? স্পর্শহীন বল বা অযোগাযোগ বল হলো সেই বল যা কোনো বস্তুর উপর ভৌত স্পর্শ ছাড়াই কাজ করে। এর উদাহরণগুলো হলো মধ্যাকর্ষণ বল, চুম্বক বল এবং স্থিতিশীল বিদ্যুৎ বল। ওজনের অপর নাম হলো অভিকর্ষ বল বা মহাকর্ষ বল। এরপর লব্ধ রাশি কাকে বলে? উদাহরণ দাও। গ্রিসে দৈর্ঘ্যের একক হিসেবে কি ব্যবহার করা হয়? যেসব ভৌত রাশি অন্য মৌলিক রাশির উপর নির্ভরশীল, অর্থাৎ মৌলিক রাশি থেকে তাদের এদের পাওয়া যায়, তাদের লব্ধ রাশি বা যৌগিক রাশি বলে। লব্ধ রাশিগুলো মৌলিক রাশির যোগ বিয়োগ গুণ বা ভাগ করার মাধ্যমে লাভ করা যায়। উদাহরণস্বরূপ বেগ, ত্বরণ, বল, ক্ষেত্রফল, আয়তন হলো কিছু লব্ধ রাশি। উদাহরণ ব্যাখ্যা যেমন বেগ, বেগের সংজ্ঞা হচ্ছে একক সময় অতিক্রান্ত দূরত্ব, অর্থাৎ এর মধ্যে দূরত্ব আর সময় আছে। এখানে দূরত্ব এবং সময় দুটি মৌলিক রাশি, এদের ভাগ করে হ্যাঁ বেগ নামক লব্ধ রাশি পাওয়া গেছে। প্রাচীনকালে গ্রিসের দৈর্ঘ্যের একক হিসাবে প্রধানত ফুট বা কিউবিট কোট ব্যবহার করা হতো। এরপরে প্রশ্ন, কর্পূর, বালি, লবণ ও নিকেলের মিশ্রণ প্রত্যেক প্রকার পদার্থ কিভাবে তুমি পৃথক করবে? তো এখানে লিখলাম পদার্থ পৃথক করার পদ্ধতি, কারণ এবং কিভাবে কাজ করে। যেমন কর্পূর, হুম বাষ্পীভবন উড়িয়ে নেওয়া হয়, অর্থাৎ কর্পূর সহজে বাষ্পীভবন হয়, তাই হালকা গরম করলে এটি বাষ্প হয়ে মিশ্রণ থেকে আলাদা হয়ে যায়। গেল কর্পূর আলাদা হয়ে। এরপর বালি পরিমাণে ছাঁকুনি বা জল দিয়ে ধোয়া, যেমন বালি জলে দ্রবীভূত হয় না, তাই পানিতে বা জলে হুম তোমার ঢেলে নিকেল বা লবণ আলাদা করে সেটিকে সেঁকে নিতে পারি। এরপর লবণ আলাদা করা, জল দ্রবীভবন ও বাষ্পীভবন। লবণ জল দ্রবীভূত হয়, লবণ পানি দ্রবীভূত করে আলাদা করা যায়, পরে পানি বাষ্পীভবনের মাধ্যমে শুকিয়ে লবণ পুনঃপ্রাপ্ত করা যায়। নিকেল বা চুম্বকীয় পদ্ধতি, নিকেল ধাতু তাই চুম্বকের সাহায্যে সহজে আলাদা করা, অর্থাৎ নিকেলকে চুম্বক আকর্ষণ করে, চুম্বক ধরে রাখলে সকল নিকেল চুম্বকে আকর্ষণ করে চলে আসবে। এই টোটালি এক এক করে আলাদা আলাদা বা পৃথক করার পদ্ধতি। এরপর আমরা চলে যাব সাত নম্বরের প্রশ্ন, সাপ নিজের মুখের থেকেও বড় ইঁদুর কিভাবে খেতে পারে? দুটি সাপের নাম লেখো যারা সরাসরি বাচ্চা প্রসব করে। মুখ বড় করা যায়, যেমন সাপের চোয়াল সরাসরি একত্রে সেচে যাওয়া নয়, এটি হাড়ের সংযোগস্থল বা লিগামেন্ট দিয়ে ঝুলন্ত, ফলে সাপ মুখ ও চোয়ালকে অনেক বড় করে তার শিকারের মাপ অনুযায়ী খেতে পারে। হাড় আলাদা হয়ে খুলতে পারে, সাপের জিহ্বা বা হাড়গুলো উভয় পাশে আলাদাভাবে চলতে পারে, তাই এটি বড় শিকারকে ধীরে ধীরে গিলে ফেলতে পারে। লবণীয় অঙ্গ প্রত্যঙ্গ সাহায্য করে। সাপের শরীরে পেশি শক্ত এবং নমনীয়, যা শিকারের ভিতর দিয়ে সহজে গিলে ফেলার সুযোগ দেয়। খাওয়ার ধীর প্রক্রিয়া, সাপ শিকারের মাপ অনুযায়ী পুরোপুরি গিলে ফেলে, মাঝে মাঝে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন সময় নেয়। উদাহরণ বড় ইঁদুর, খরগোশ বা পাখি পর্যন্ত সাপ গিলে খেতে পারে। এরপরের প্রশ্ন, যেসব সাপ সরাসরি বাচ্চা দেয় তাদের চন্দ্রবোড়া, গার্টার সাপ, ভাইপার এবং বোয়া উল্লেখযোগ্য। এরপর আমরা চলে যাবো পরে, চ্যাপ্টা কৃমির দুটি বৈশিষ্ট্য লেখো, এদের জাতককে কি বলে? চ্যাপ্টা কৃমির দুটি বৈশিষ্ট্য, দেহ চ্যাপ্টা ও লম্বাটে, দেহ সিলিন্ডারের মতো দুই পাশে চ্যাপ্টা, তাই মাটির ভিতর বা শ্বাস যন্ত্রে শ্বাস শ্বসন যন্ত্রে সহজে চলাচল করতে পারে। শরীরে আবরণ শক্ত, নমনীয়, দেহকে রক্ষা করে এবং পানীয় আর্দ্র ধরে রাখে। এদের জাতককে কি বলা হয়? চ্যাপ্টা কৃমি সাধারণত নেমাটোডা জাতভুক্ত করা হয়, সুতরাং এটি নেমাটোডা বা রাউন্ড্রোম নামে পরিচিত। এরপরে প্রশ্ন নয় নম্বর, মোলাস্কা কাদের বলে? একটি করে উদাহরণ দাও। বাঘের বিজ্ঞানসম্মত মোলাস্কা। মোলাস্কা হলো এমন প্রাণী যারা সাধারণত নরম দেহ, দেহকে আবৃত বল বা ক্ষুদ খোলক দিয়ে আচ্ছাদিত রাখে। এদের দেহ শরীরে তিনটি অংশে বিভক্ত, মাথা, হেড, ফুট, মাথা, পা, অঙ্গ, অবয়ব, তারপরে খোলক। উদাহরণ যেমন শামুক, হ্যাঁ, কলে, অষ্টপদী। হুম এরপরে বাঘের বৈজ্ঞানিক নাম হচ্ছে প্যান্থেরা টাইগ্রিস। এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন এবং তার সরাসরি উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা প্রশ্ন সম্পর্কে পূর্ণাঙ্গ একটা আইডিয়া পাবে এবং এখানে অনেক ডিটেল সুন্দর করে যাতে খুব সহজে মনে করা যায় সেভাবে উত্তরগুলি দিয়েছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।